আজ যদি আপনি এই ভিডিওটা না দেখেন, তাহলে মাঘী পূর্ণিমার দিনে আপনার অজান্তেই এমন কিছু ভুল হয়ে যেতে পারে যেটা আপনার সারা বছর সমস্ত পুণ্য নষ্ট করে দিতে পারে। শুনতে ভয়ঙ্কর লাগছে তো, কিন্তু এটাই সত্য। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, মাঘ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী। এই দিনে দান, পুণ্য এবং স্নান পূজা করলেও কোটি গুণ ফল পাওয়া যায়। কিন্তু ঠিক এভাবেই এই দিনে যদি ভুল কাজ করে ফেলেন, তাহলে সেই পাপও কোটি গুণ বৃদ্ধি পায়। আর আমরা তো সাধারণ মানুষ, তো জানিই না যে কোন কাজ করলে এই দিনে একদম করা উচিত নয়। অজান্তেই ভুল করে ফেলি, আর তারপর জীবনে শুরু হয় দুঃখ, কষ্ট এবং অশান্তি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সাতটি মহা ভুল, যেগুলো মাঘী পূর্ণিমার দিনে করলে জীবনে নেমে আসে মহাপাপ, অনর্থ এবং বিপদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি আপনাদের বলবো যদি ভুল হয়েও গিয়ে থাকে তাহলে কিভাবে সেই পাপ থেকে মুক্তি পাবেন, কিভাবে ভগবান বিষ্ণুর কৃপা আবার ফিরে পাবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। নমস্কার, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাঘ মাস হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসের প্রতিটি দিনই বিশেষ, আর মাঘ মাসের পূর্ণিমা তিথি এটা তো আরও বেশি মহিমাময়। শাস্ত্রে বলা আছে, মাঘ পূর্ণিমায় দিনে পবিত্র নদীতে স্নান করলে, দান করলে এবং ব্রাহ্মণদের ভোজন করালে, বিষ্ণুর পূজা করলে সমস্ত পাপ ধুয়ে যায়, পূর্বজন্মের পাপও ক্ষয় হয়ে যায়, ঘরে আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। কিন্তু এই একই দিনে যদি স্বাস্থ্যের বিরুদ্ধে কোনো কাজ করে ফেলি, ভুল করে ফেলি, তাহলে হয়তো উল্টো ফলও হয়ে যায়, পুণ্যের বদলে পাপ হয়ে যায়, সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য আসে। আর সবচেয়ে বড় সমস্যা হলো আমরা জানি না, আমরা তো সাধারণ মানুষ, শাস্ত্রের সব নিয়ম আমরা মুখস্থ রাখি না, তাই অজান্তেই ভুল করে ফেলি। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাঘী পূর্ণিমার সেই সাতটি মহা ভুল, যেগুলো করলে মহা অনর্থ ঘটবে, জীবনে নেমে আসবে পাপ, দুঃখ এবং বিপদ। এই সাতটি ভুল কখনোই করবেন না। আর যদি ভুলবশত করেও ফেলেন তাহলে ভয় নেই, শেষে আমি আপনাদের বলবো সহজ উপায়, যেটা করলে সেই পাপ থেকে মুক্তি পাবেন। তো চলুন এক এক করে জেনে নিই সেই সাতটি ভুল। প্রথমে যে ভুলটি মানুষ করে থাকে সেটা হলো অশুচ অবস্থায় পূজা করা। এখন প্রশ্ন হলো, অশুচি মানে কি? দেখুন, সকালে ঘুম থেকে উঠে স্নান না করে, দাঁতে ব্রাশ না করে, পরিষ্কার কাপড় না পরা, এসব অবস্থায় আপনি অশুচি। এছাড়াও টয়লেট থেকে এসে ভালো করে হাত পা না ধুয়ে জুতো পায়ে থাকা অবস্থা, এগুলোও অশুচি অবস্থা। অনেকেই সকালে উঠে ঘুমে চোখেই ঠাকুর ঘরে চলে যান, মনে করেন আগে ভগবানকে একবার প্রণাম করিনি, তারপর স্নান করব। শুনতে ভক্তিভাব মনে হলেও এটা স্বাস্থ্যসম্মত নয়। শাস্ত্রে কি বলে? স্কন্দ পুরাণে এবং অন্যান্য ধর্মশাস্ত্রে স্পষ্ট বলা আছে, পবিত্র তিথিতে বিশেষ করে পূর্ণিমার দিনে অশুচ অবস্থায় পূজা করলে সেই পূজা ভগবান গ্রহণ করেন না, উল্টে পাপ হয়। কারণ ভগবান পবিত্রতা পছন্দ করেন। আপনি যদি নিজেকে পবিত্র না করে পূজায় বসেন তাহলে সেটা ভগবানের অসম্মান করা। কি করবেন? মাঘী পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে স্নান করুন। সম্ভব হলে পবিত্র নদী, পুকুর বা গঙ্গা জলে স্নান করুন। তারপর পরিষ্কার কাপড় পরে মাথায় তিলক বা চন্দন লাগিয়ে পূজায় বসুন। এতে আপনার পূজা পূর্ণ হবে, ভগবান খুশি হবেন, জীবনে আসবে পবিত্রতা আর শান্তি। মনে রাখবেন, পবিত্রতা ছাড়া পূজা অপূর্ণ। দ্বিতীয় ভুলটা খুবই সাধারণ কিন্তু ভয়ঙ্কর। মাঘী পূর্ণিমার দিনে অনেকেই দেরি করে ঘুম থেকে ওঠেন, হয়তো রাতে দেরি করে শুয়েছেন অথবা ছুটির দিন বলে একটু বেশি ঘুমিয়ে নিলেন। তারপর উঠে দেখেন সূর্য অনেক পরেই উঠে গেছে। এখন মনে করছেন, যাক এখন স্নান করিনি, কোনো সমস্যা নেই তো। কিন্তু শাস্ত্রে বলছে ভিন্ন কথা। শাস্ত্রে কি বলে? মাঘ মাসের প্রতিটি দিনই ব্রাহ্ম মুহূর্তে এবং অন্তত সূর্যোদয়ের আগে স্নান করার নিয়ম, বিশেষত মাঘী পূর্ণিমার দিন। ধর্মশাস্ত্রে বলে এই দিনে সূর্যোদয়ের আগে স্নান করলে হাজার গুণ পুণ্য হয়, কিন্তু সূর্য ওঠার পর স্নান করলে সেই পুণ্য পাওয়া যায় না। শুধু তাই নয়, কিছু কিছু শাস্ত্রে এমনকি বলা হয়েছে যে সূর্যোদয়ের পর স্নান করলে সেদিন ব্রত, পূজা, দান কোনোটাই পূর্ণ ফল দেবে না। কেন এমন হয়? কারণ সূর্যোদয়ের আগে প্রকৃতির শক্তি সবচেয়ে বেশি পবিত্র থাকে। জল পবিত্র থাকে, বাতাসও পবিত্র থাকে। ব্রহ্ম মুহূর্তে দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, তাই এই সময় স্নান করলে শুধু শরীর নয়, আত্মাও পবিত্র হয়। কি করবেন? মাঘী পূর্ণিমার দিন অবশ্যই সূর্যোদয়ের আগে স্নান করার চেষ্টা করুন। রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যান, সকালে তাড়াতাড়ি উঠুন। যদি একদম সম্ভব না হয় তাহলে অন্তত সূর্যোদয়ের সাথে সাথে স্নান করুন, কিন্তু দেরি করে করবেন না। আর মনে রাখবেন, সময় হাতছাড়া হলেও পুণ্যেও হাতছাড়া হতে পারে। তৃতীয় ভুলটি হলো দানের সাথে জড়িত। মাঘী পূর্ণিমার মানেই দানের তিথি। এই দিনে দান করা অত্যন্ত পুণ্যের কাজ, কিন্তু অনেকেই হয় একদম দান করে না, নয়তো ভুল জিনিস দান করে ফেলেন। প্রথম ভুল, দান না করা। কেউ কেউ মনে করেন, অনেক আমার তো নিজের টাকারই অভাব, আমি কিভাবে দান করব। দেখুন, দান মানে শুধু টাকা নয়, দান মানে যা আপনার কাছে আছে তার একটা অংশ শেয়ার করা। হতে পারে দুমুঠো খাবার, একটা ফল, একটা পুরনো কাপড় অথবা একটা গ্লাস। শাস্ত্রে বলে, মাঘী পূর্ণিমার দিনে যদি কোনো দান না করেন তাহলে সারা বছর পুণ্য অপূর্ণ থেকে যায়, এমনকি লক্ষ্মীজি অসন্তুষ্ট হন। দ্বিতীয় ভুল, ভুল জিনিস দান করা।
এখন আবার কেউ কেউ দান তো করেন, কিন্তু ভুল জিনিস দান করে ফেলেন, যেমন পচা ফল, নোংরা কাপড়, ভাঙা জিনিস, এমন খাবার যা নিজে খান না। এটা দান নয়, এটা অপমান। গরিব মানুষকে দান দেওয়ার নামে অপমান করা। শাস্ত্র কি বলে? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি শ্রদ্ধাহীন মনে অসময়ে অযোগ্য ব্যক্তিকে এবং নিকৃষ্ট জিনিস দান করে, সেটা তামসিক দান, এতে পাপ হয়। কি করবেন? মাঘী পূর্ণিমার দিন অবশ্যই দান করুন। যা দান করবেন তা পরিষ্কার, নতুন এবং ভালো হতে হবে। দান করতে পারেন তিল, গুড়, কম্বল, কারণ মাঘ মাস শীতকাল, চাল, ডাল অথবা তেল, ফলমূল, গরিব ব্রাহ্মণ বা সাধুদের ভোজন। আর দান করার সময় হাসি মুখে ভালোবেসে শ্রদ্ধা নিয়ে দিন। মনে রাখবেন, আপনি ভগবানেরই রূপকে দান করছেন। চতুর্থ ভুলটা অনেক মানুষই করে ফেলেন, কিন্তু এর পরিণাম ভয়ঙ্কর। মাঘী পূর্ণিমার দিনে অনেক গরিব মানুষ, সাধু সন্ন্যাসী, ভিক্ষুক আপনার দরজায় আসবে। কেউ খাবার চাইবে, কেউ কাপড় চাইবে, কেউ দুটো টাকা চাইবে। এখন অনেকের মনে বিরক্ত চলে আসে, মনে হয় প্রতিদিন তো কত লোক আসে, আজও এসেছে, এদের কোনো শেষ নেই। তারপর খারাপ ব্যবহার করা, জোরে কথা বলা, দরজা থেকে তাড়িয়ে দেওয়া, এগুলো করে ফেলেন। শাস্ত্রে কি বলে? হিন্দু শাস্ত্রে বলা আছে অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথি মানে দেবতার মতো। আর ভিক্ষুক, সাধু, গরিব মানুষ এরা তো সরাসরি ভগবানের প্রতিনিধি। এদের অপমান করা মানে ভগবানকে অপমান করা, বিশেষত পূর্ণিমার মতো পবিত্র দিনে। এই দিনে যদি কাউকে খালি হাতে খারাপ ব্যবহার ফেরত পাঠান, তাহলে লক্ষ্মীজি ঘর থেকেই চলে যান, ঘরে দারিদ্রতা আসে, সংসারে অশান্তিও বেড়ে যায়। কি করবেন? দেখুন, আপনার হাতে যদি দেওয়ার কিছু নাও থাকে তাহলেও অপমান করবেন না। ভালোবেসে বলুন, বাবা আজ আমার কাছে কিছু নেই, ক্ষমা করবেন, ভগবান আপনার মঙ্গল করুক। এই কথাও দান, এই আশীর্বাদও পুণ্য। আর যদি দিতে পারেন তাহলে হাসি মুখে সম্মান করে দিন। মনে করবেন ভগবান নিজেই এসেছেন আপনার পুণ্য বাড়ানোর সুযোগ দিতে। মনে রাখবেন, অপমান করলে লক্ষ্মী যায়, সম্মান করলেই লক্ষ্মী আসে। পঞ্চম ভুলটি হলো মন এবং মুখ সংযত না রাখা। মাঘী পূর্ণিমার দিনে অনেকেই পূজা করেন, ব্রত রাখেন, দানও করেন, কিন্তু ঘরে পরিবারের সাথে ঝগড়া করে ফেলেন, রেগে যান, কটু কথা বলে ফেলেন, কাউকে গালি দিয়ে দেন, এমনকি মিথ্যে কথাও বলে ফেলেন। এতে সমস্ত পুণ্যে ধুলোই মিশে যায়। শাস্ত্র কি বলে? মনুসংহিতা এবং অন্যান্য ধর্মশাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে, পবিত্র তিথিতে ক্রোধ, হিংসা, ঝগড়া এবং কটু কথা বলা এগুলো মহাপাপ। কারণ এই দিনে দেবতারা পৃথিবীতে ফিরে আসেন, চাঁদ পূর্ণ হয়, মন পূর্ণ হওয়া উচিত শান্তিতে, ভালোবাসায়। কিন্তু যদি আপনি রাগ করে ফেলেন, তাহলে সেই নেগেটিভ ব্যক্তি শক্তি সারা ঘরে ছড়িয়ে পড়ে, পুজোর পবিত্রতা নষ্ট হয়ে যায়। এমনকি কিছু কিছু শাস্ত্রে বলা হয়েছে, পূর্ণিমার দিনে ক্রোধ করলে সেই ক্রোধের ফল সারা মাস থেকে যায়, অর্থাৎ পুরো মাঘ মাসের পুণ্যই নষ্ট হয়ে যায়। কি করবেন? মাঘী পূর্ণিমার দিনে সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে শান্ত রাখুন। কেউ কিছু খারাপ বললেও উত্তর দেবেন না। মনে মনে ভগবানের নাম জপ করুন। পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করুন, মিষ্টি কথা বলুন, সবাইকে আশীর্বাদ করুন। এতে আপনার মনও শান্ত থাকবে, ঘরে পজিটিভ এনার্জি আসবে আর ভগবান খুশি হবেন। মনে রাখবেন, মুখের কথা মন্দির ভাঙতে পারে, মুখের কথা মন্দির বাঁধতেও পারে। ষষ্ঠ ভুলটা অনেকেই করেন না জেনে। পূর্ণিমা মানেই পূর্ণ চাঁদ, আর মাঘী পূর্ণিমার চাঁদের আলাদাই মহিমা আছে। কিন্তু অনেকে দিনভর পুজো, ব্রত, দান করে আর রাতে ঘরে ঢুকে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েন, চাঁদ দেখারই মনে থাকে না। এটা একটি বড় ভুল। শাস্ত্রে কি বলে? পুরাণ বলে, পূর্ণিমার চাঁদ চন্দ্রদেবের প্রকাশ। চাঁদের আলো অমৃতের মতো পবিত্র এবং শীতল। মাঘী পূর্ণিমার রাতে চাঁদ দেখলে মনে মনে চন্দ্রদেবের প্রার্থনা করলে মন শান্ত হয়, বুদ্ধি বিকশিত হয় এবং চন্দ্রদেবের আশীর্বাদও পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে বলে, চাঁদ মনের কারক। পূর্ণিমার চাঁদ দেখলে মানসিক শান্তি আসে, আর যারা চাঁদ দেখেন না তাদের মন অশান্তই থেকে যায়, অস্থিরতা বাড়ে। কি করবেন? মাঘী পূর্ণিমার রাতে ছাদে বা বারান্দায় দাঁড়ান, পূর্ণ চাঁদটা দেখুন, মনে মনে মন্ত্র পড়তে পারেন, অথবা শুধু মাত্র মনের মধ্যেই বলতে পারেন, হে চন্দ্রদেব, আপনি আমায় শান্তি দিন, আমার পরিবারকে রক্ষা করুক। এই ছোট্ট কাজেই আপনার মনে এক অদ্ভুত শান্তি আসবে, রাতে ভালো ঘুমও হবে, স্বপ্নও ভালো আসবে। মনে রাখবেন, পূর্ণিমার চাঁদ দেখা মানে পূর্ণতার আশীর্বাদ নেওয়া। সপ্তম এবং শেষ ভুলটা হলো গুরুতর। মাঘী পূর্ণিমার দিন কেউ কেউ মাংস খান, মদ্যপান করেন, ধূমপান করেন অথবা অন্য কোনো তামসিক কাজও করে ফেলেন। তামসিক কাজ মানে মাংস, মদ, ডিম খাওয়া, ধূমপান, জুয়া খেলা, অশ্লীল সিনেমা দেখা, খারাপ চিন্তা করা, এগুলো সব তামসিক কাজ। শাস্ত্র কি বলে? ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তামসিক খাবার এবং কাজ মনকে অন্ধকারে ঢেকে দেয়, বুদ্ধি নষ্ট করে, পাপ বাড়ায়। আর পূর্ণিমার মতন পবিত্র দিনে এসব করলে পাপ কোটি গুণ বেড়ে যায়। শুধু নিজের ক্ষতি নয়, পুরো পরিবারেরই ক্ষতি হয়। ঘরে নেগেটিভ এনার্জি আসে, লক্ষ্মী অসন্তুষ্ট হন। এমনকি কিছু কিছু শাস্ত্রে বলা আছে, পূর্ণিমার দিনে তামসিক কাজ করলে পূর্বজরা অশান্তি পান, তাদের আত্মা কষ্টও পায়। তাহলে কি করবেন? মাঘী পূর্ণিমার দিন একদম সাত্ত্বিক খাবার খান, ফলমূল, দুধ, ছানা, সবজি, রুটি এগুলো খান। মাংস, মদ, ডিম এগুলো স্পর্শও করবেন না। যদি আপনি প্রতিদিন এগুলো খান তাহলে অন্তত এই একটি দিন বাদ দিন। সাধারণত সাত্ত্বিক খাবার থাকুন।
ভগবানের নাম জপ করুন, ভালো চিন্তাও করুন, এতে আপনার শরীর এবং মন দুটোই পরিষ্কার হবে, আত্মা উন্নতি হবে। মনে রাখবেন, তামসিক কাজ করলে দেবতা দূরে যায়, সাত্ত্বিক কাজ করলে দেবতা কাছে আসে। এতক্ষণ আমি আপনাদের বললাম এই সাতটি ভুল যেগুলো মাঘী পূর্ণিমার দিনে করা একদমই উচিত নয়। এখন আপনারা হয়তো ভাবছেন এগুলো তো ছোটোখাটো ভুল, এতে আবার এমন কি হবে? কিন্তু দেখুন, শাস্ত্র বলছে পবিত্র দিনে ছোট ভুলও বড় পাপ হয়ে যায়। আমাদের পূর্বজরা এই নিয়মগুলো মেনে চলতেন, আর তাই তাদের জীবনে ছিল শান্তিপূর্ণ, সুখী এবং সমৃদ্ধিশীল। কিন্তু আজকের যুগে আমরা এগুলো ভুলে গেছি। ফলাফল ঘরে অশান্তি, সংসারে কলহ, অর্থকষ্ট, মানসিক চাপ, সব যেন এলোমেলো হয়ে গেছে। এই সাতটি ভুল যদি আপনি এড়াতে পারেন তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং চন্দ্রদেব সবাই আপনার উপর সন্তুষ্ট থাকবেন। আর যদি ভুল করে ফেলেন, যদি অজান্তেই সেই কাজগুলি হয়ে গিয়ে থাকে, তাহলে ঘাবড়াবেন না। এখনই আমি আপনাদের বলছি কিভাবে সেই পাপ থেকে মুক্তি পাবেন, কীভাবে ভগবানের ক্ষমা পাবেন। দেখুন বন্ধুরা, আমরা মানুষ, ভুল হবেই, কিন্তু ভগবান তো করুণাময়ী। তিনি জানেন আমরা অজান্তেই ভুল করি, তাই তিনি ক্ষমাও করেন। শুধু একটু সত্যিকারের অনুশোচনা চাই, একটু ভক্তি চাই। যদি ভুল হয়ে গিয়ে থাকে তাহলে কি করবেন? প্রথমে মনে মনে ক্ষমা চান, ভগবান বিষ্ণুর সামনে দাঁড়ান, মাথা নত করুন এবং বলুন, হে প্রভু, আমি জানতাম না, অজান্তেই ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো, আমি আর এই ভুল করব না। বিশ্বাস করুন, ভগবান অবশ্যই শুনবেন। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন, একশো আটবার মন্ত্র পড়ুন, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র ভগবান বিষ্ণুর প্রসন্ন হবেনই, সমস্ত পাপ ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। তুলসী পাতা দিয়ে জল অর্পণ করুন। একটি পাত্রে জল নিন, তাতে তুলসী পাতা দিন, সেই জল ভগবানকে অর্পণ করুন। বলুন, হে বিষ্ণু, আমার পাপ ধুয়ে দিন। দান করুন। যদি ভুল হয়ে গিয়ে থাকে তাহলে আরও একবার দান করুন। হতে পারে গরিবকে খাবার দেওয়া, ব্রাহ্মণকে দক্ষিণা দেওয়া, অথবা মন্দিরে কিছু দান করা। এতে আপনার পাপও কমে যাবে। পরের পূর্ণিমা থেকে সঠিক নিয়ম মানুন। গত পূর্ণিমায় ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু পরের পূর্ণিমা থেকে সব কিছু ঠিকভাবে করুন, নিয়ম মেনে চলুন। ভগবান দেখবেন আপনার আন্তরিকতা আর আশীর্বাদ করবেন। মনে রাখবেন, ভুল করলে পাপ, কিন্তু জানলে রক্ষা। আর সবচেয়ে বড় কথা, ভগবান সবসময় আমাদের রক্ষা করতে চান, শুধু আমাদের একটু চেষ্টা দেখাতে চান, একটু ভক্তি দেখাতে চান।
তাই কখনো হতাশ হবেন না, ভগবান আছেন, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করলাম মাঘী পূর্ণিমার সেই সাতটি মহাভুল, যেগুলো করলে জীবনে নেমে আসে পাপ, অনর্থ এবং দুর্ভাগ্য। আবারও একবার মনে করিয়ে দিই সেই সাতটি ভুল। অশুচি অবস্থায় পূজা করা, সূর্যোদয়ের পর স্নান না করা, দান না করা এবং ভুল জিনিস দান করা, গরিব বা ভিক্ষুকে অপমান করা, ঝগড়া, রাগ, কটু কথা বলা, পূর্ণিমার রাতে চাঁদের দর্শন না করা, মাংস, মদ বা তামসিক কাজ করা। এই সাতটি জিনিস মাঘী পূর্ণিমার দিন কখনোই করবেন না। আর যদি ভুল হয়ে গিয়ে থাকে তাহলে মন থেকে ক্ষমা চান, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন, দান করুন, পরবর্তী পূর্ণিমা থেকে সঠিক নিয়ম মানুন। ভগবান করুণাময়ী, তিনি অবশ্যই ক্ষমা করবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জানান জয় শ্রীহরি। এতে ভগবান বিষ্ণু আপনার ওপর সন্তুষ্ট হবেন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবারের সাথে, আত্মীয়দের সাথে, বন্ধুদের সাথে, কারণ এই জ্ঞান যত বেশি মানুষ জানবে তত বেশি মানুষ ভুল থেকে রক্ষা পাবে, তত বেশি পরিবার সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি একরকম ধর্ম, আধ্যাত্মিক, শাস্ত্রীয় জ্ঞান ভিডিও, যেগুলো আপনার জীবনকে সুন্দর করে তুলবে, শান্তিপূর্ণ করবে এবং পবিত্রও করবে। আমরা একসাথে একটি সনাতনী পরিবার তৈরি করছি, আপনি এই পরিবারের অংশ হয়ে যান। সবাইকে মাঘী পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। ভগবান বিষ্ণু আপনার এবং আপনার পরিবারের সবার মঙ্গল করুক। সুখ দিন, শান্তি দিন এবং সমৃদ্ধ দিন। ভগবান আপনার সাথেই আছেন, সবসময় আছেন। ধন্যবাদ, নমস্কার।